হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Rumpa's Kitchen. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য একটা সিম্পল রেসিপি নিয়ে চলে আসছি। তবে রেসিপিটা কিন্তু খুবই হেলদি, আর যারা আমার মতো ওয়েট নিয়ে ভুগছেন, ওয়েট লস করতে চান, তাদের জন্য সবচেয়ে বেস্ট লাঞ্চ রেসিপি। তো আমি যেটা বলবো, এটা কিন্তু বাসায় আপনারা অবশ্যই ট্রাই করবেন। এটা খেতে খুবই জুসি, খুবই ইয়ামি। এটা কিন্তু বড়দের সাথে সাথে ছোটরাও খুব মজা করে খায়। আজকে আমরা আমার দুই মেয়ে আর আমি এই লাঞ্চটা করব। ছোটরা ছোটটা তো অলরেডি শুরু করে দিয়েছে খাওয়া। তো তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই লাঞ্চটা তৈরি করি। আজকে হেলদি লাঞ্চটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছু মাশরুম কাটা, নিয়ে নিয়েছি দুইটা কালারের বরবটি আর ক্যাপসিকাম, এখানে নিয়েছি ক্যাপসিকাম, এটা ব্রোকলি, আর একটু পেঁয়াজ, কাঁচামরিচ, আর নিয়ে নিয়েছি one table spoon tomato sauce, one table spoon chilli sauce, তিনটা এগ আর বাটার, আর লাগবে ওয়ান টিস্পুন সয়া সস। তাহলে চলুন কিভাবে আমি লাঞ্চটা বানাই দেখে নিই। আসলে সবজির পরিমাপটা কিন্তু আমি বলিনি, কারণ আপনারা কতটুকু খাবেন বা কয়জন খাবেন সেই হিসাবে পরিমাপটা নেবেন সবজির। আর যে কোনো সবজি ইউজ করতে পারেন। আমার কাছে আজকে এই সবজিগুলো ছিল, আমি এগুলো ইউজ করছি। আপনারা শীতের সময় অনেক সবজি পাওয়া যায় বা গরমের সময় কিন্তু আমাদের দেশে অনেক সবজি পাওয়া যায়, তো যে কোনো সবজি আপনারা ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। প্রথমে আমি যেটা করব, এরকম একটা মগ নিয়ে নিয়েছি, এটার মধ্যে তিনটা ডিম আমি দিয়ে দিব। এখন আমি এর মধ্যে একটু লবণ দিয়ে ডিমটা ভালো করে ফেটে নেব। আজকে যেহেতু এই লাঞ্চটা আমি ওয়েট লসের জন্য বানাচ্ছি, এর জন্য এখানে কোনো সয়াবিন বা সানফ্লাওয়ার অয়েল ইউজ করব না। এখানে আপনারা চাইলে শুধু অলিভ অয়েল, বাটার বা ঘি দিয়ে এই লাঞ্চটা তৈরি করতে পারবেন। তো আজকে আমি বাটার দিয়ে এই লাঞ্চটা তৈরি করব, কারণ অলিভ অয়েলের ফ্লেভারটা আমার কাছে অতটা ভালো লাগে না। তো আমি এখন চুলার উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা অলরেডি গরম হয়ে গেছে। এর মধ্যে আমি টোয়েন্টি গ্রাম বাটার দিয়ে দিচ্ছি। এখন আমি যেটা করব, বাটারের মধ্যে আমি যে ডিম তিনটা ফেটে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। আর এ সময় কিন্তু চুলার আঁচটা আমি কম করে রেখেছি। এখন একটা ঢাকনা দিয়ে আমি এই জিনিসটাকে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢাকার আগে আরেকটা জিনিস বলে দিচ্ছি, আপনারা যদি ঝাল খেতে চান তাহলে এরকম আমার মতো একটু চিলি ফ্লেক্স ছিটিয়ে দিবেন, আর চাইলে গোলমরিচের গুঁড়োটাও দিতে পারেন। আর এরকম ফুলে উঠলে কাঁটা চামচটা দিয়ে একটু ছিদ্র করে দিবেন।
তারপরে এটাকে ঢেকে দিব। জাস্ট থার্টি সেকেন্ড বা ওয়ান মিনিটের জন্য ঢেকে দিব। উপরে ডিমটা হলেই আমি উল্টিয়ে নিব। এখন উপরে ডিমটা হয়ে গেছে, এখন আমি এটাকে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়া হয়ে গেছে। উল্টিয়ে নেওয়ার পরে থার্টি সেকেন্ড জাস্ট এরকম রেখে জিনিসটাকে আমি নামিয়ে ফেলবো। ডিমটা আমি একটা প্লেটের উপরে এভাবে ঢেলে নিয়েছি, এটাকে ঠান্ডা করার জন্য সাইডে আমি রেখে দিলাম। আর এখন আমি যেটা করব, ফ্রাই প্যানের ভিতরে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি আর একশো গ্রামের মতো বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা কিন্তু সবজির পরিমাণ অনুযায়ী আপনারা ইউজ করবেন। বেশি সবজি হলে একটু বেশি ইউজ করবেন, আর কম সবজি হলে কিন্তু এতগুলো বাটার লাগবে না। আজকে যেহেতু আমার সবজিটা একটু বেশি, আমরা আমার দুই মেয়ে আর আমি খাবো, এর জন্য বাটারটাও একটু বেশি দিলাম। নর্মালি যখন আমি খাই তখন কিন্তু এতটা বাটার ইউজ করি না। আজকে যেহেতু ওরা খেতে চাচ্ছে তাই একটু স্বাদটা বাড়ানোর জন্য একটু বাটারটা বেশি ইউজ করছি। আপনারা একটু কম করে ইউজ করবেন। এটা একটু আমি গলে যাওয়া পর্যন্ত ওয়েট করছি। চুলার আঁচটা মিডিয়াম আছে, বেশি জাল দিলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে, এর জন্য আমি জালটা কমিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব, আসলে যে সবজিটা একটু হার্ড মনে হবে আপনাদের কাছে ওই সবজিটা আগে দিবেন। আমার কাছে বরবটিটা কিন্তু হাফ বয়েল করা একটু, তারপর আমি আগে দিয়ে দিচ্ছি, কারণ ব্রকলি, মাশরুম, ক্যাপসিকাম এগুলো হতে বেশি টাইম লাগে না। জাস্ট এটাকে আমি এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিব, তারপরে বাকি সবজিগুলো দিয়ে দিব। আর এখন আমি এটার ভিতরে একটু লবণ অ্যাড করে দিচ্ছি। এক মিনিট বরবটিটা রান্না করে নেওয়ার পরে এরপরে আমি দিয়ে দিব ব্রকলি। ব্রকলি দেওয়ার পরেও আমি এরকম একটু নেড়ে চেড়ে ওয়ান মিনিট ওয়েট করব। পর্যায়ক্রমে আমি সব সবজিগুলো এভাবেই দিয়ে দিব। তারপরে আমি মাশরুম দিব, তারপরে ক্যাপসিকাম দিব। ওয়ান মিনিট পরে আমি দিয়ে দিচ্ছি মাশরুম। আর ক্যাপসিকামটা একদম আমি লাস্টে দিব, নামানোর আগে আগে, কারণ এখানে আমি রেড ক্যাপসিকামটা নিয়েছি, এটা পাকা। আর তাছাড়া আমার এটা ডিপ করা ছিল, বেশি নরম হয়ে গেছে। এটা আমি একদম নামানোর কিছুক্ষণ আগে এটা নাম মানে দিয়ে নামিয়ে নিব। আর একটা জিনিস বলে দিচ্ছি, আমরা যেমন সবজি রান্না করে খাই একদম ঠিক ওভাবে গলাবেন না এই জিনিসটা। এই জিনিসটা কিন্তু জাস্ট একটু বয়েল হলেই নামিয়ে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব সামান্য পরিমাণে সয়া সস, যেটা আমি বলেছিলাম, কারণ সয়া সসটা বেশি ইউজ করা এখানে ঠিক হবে না। আর দিয়ে দিব one table spoon chilli sauce আর one table spoon tomato sauce.
আর একটা জিনিস বলছি, এখানে শাহি জিরা যদি কেউ চিনে থাকেন, শাহি জিরাটা ইউজ করতে পারেন, সুন্দর একটা ফ্লেভার আসে। আজকে আমার মেয়েরা খাবে, এর জন্য আমি শাহি জিরাটা দিলাম না, ওরা এটা লাইক করে না। তো আমি সবসময় শাহি জিরাটা ইউজ করি, এটা আমার ভালো লাগে খেতে। এখন এরকম আমি এটাকে কুক করব টু মিনিটসের মতো। আমার মনে হয় টু মিনিটসে এটা হয়ে যাবে। এটাকে আমি এখন একটু ঢেকে দিব। আর লবণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো এখানে ইউজ করবেন, টেস্ট করে নেবেন। সবজিটা সাইডে হতে থাকবে, আর এদিকে আমি একটা কেচি দিয়ে এই ডিমটা, যে ভাজা ডিমটা আমি টুকরো করে নিব। আমি এমন করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এরকম করে কেটে দিলে দেখতে ভালো লাগে। সবগুলো সবজি প্রায় কুক হয়ে গেছে। এখন আমি ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি, ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে যে ডিমগুলো আমি কেটে রেখেছি এখান থেকে হাফ ডিম আমি দিয়ে দিচ্ছি, আর অল্প কিছু ডিম আমি রাখছি সাজানোর জন্য। এখন কিন্তু আর এটাকে ঢাকতে হবে না, জাস্ট একটু পানিটা শুষে গেলেই নামিয়ে নিব। রেডি হয়ে গেল ওয়েট লসের জন্য হেলদি লাঞ্চ। এটা খেতে খুবই ইয়ামি, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটাকেও টাচ করে রাখবেন, তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। যাই হোক, লাঞ্চটা কিন্তু রেডি। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি, একটু সাজিয়ে নিচ্ছি। দেখুন রেডি হয়ে গেল ওয়েট লসের জন্য পারফেক্ট একটা হেলদি লাঞ্চ। ডিমগুলো দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।